রবিবার পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সোনামুড়া এক পদযাত্রা এবং সমাবেশ অনুষ্ঠিত হয়। পদযাত্রাটি সোনামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে নতুন বাজারে এসে সমাপ্ত হয়। সেখানে এক সভা আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিম আসনের প্রার্থী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব, বিজেপি নেতা বিল্লাল মিয়া সহ আরও অনেকেই। দশ হাজার তিনশো তেইশকে যারা অবুঝভাবে চাকরি দিয়েছিল এবং যারা মামলা করে চাকরি খেয়েছিল তারা এখন একজোট হয়ে ভোট চাইছে। তাদের মোক্ষম জবাব দিতে সবাই বললেন বিপ্লব কুমার দেব।
দশ হাজার তিনশো তেইশের লট সবচেয়ে বেশি চাকরি দিয়েছিল, এদের চাকরি দিয়েছিল, এরা কমিউনিস্টের ক্যাডার ছিল, তাদের অবৈধভাবে চাকরি দিয়েছে। সুপ্রিম কোর্ট সেই চাকরিগুলিকে নাকচ করেছে। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর আমি সুপ্রিম কোর্টের কাছে ক্যাবিনেট থেকে নিয়ে মানবিক আবেদন করেছি যে আমাকে তাদেরকে পাক্কা করার একবার সুযোগ দিন। সুপ্রিম কোর্ট মানা করে দিয়েছে, তার জন্য করতে পারেনি। কিন্তু তাদেরকে চাকরিগুলি যেত, হাইকোর্ট কি তাদের বিরুদ্ধে কিছু করেছিল? কে করেছিল? এই রাজ্যের কংগ্রেসের তৎকালীন নেতা আর যে দাঁড়িয়েছে আশিস বাবু, তার বন্ধু, বাপ বেটা নাম বলবো না, ও করেছিল কেসটা করে। এখন দশ হাজার তিনশো তেইশের চাকরি যারা দিয়েছে আর যারা চাকরি যারা খেয়েছে, এরা এখন বন্ধু হয়ে গেছে। মেরে মিত্র, এই দশ হাজার তিনশো তেইশের পরিবারকে এবার প্রতিবাদ করা দরকার যে এই লোকদের চিনে রাখুন বন্ধুরা। কংগ্রেস ত্রিপুরাতে ব্যক্তি স্বার্থে রাজনীতি করে, এক পরিবারের স্বার্থে রাজনীতি করে, পুরো দেশের মধ্যে পরিবারের স্বার্থে রাজনীতি করে, আর পুরো রাজ্যের মধ্যেও কংগ্রেস সেই রাজনীতি করে। বাপ বেটা না হলে কংগ্রেস রাজনীতি করতে পারবে না। বিল্লাল মিয়া কংগ্রেসের প্রেসিডেন্ট হতে পারবে না। বিল্লাল মিয়ার বাবা যদি মন্ত্রী হতো, বড় কংগ্রেসের নেতা হতো, তবেই সে কংগ্রেসের প্রেসিডেন্ট হতে পারতো। তার জন্য বিল্লাল মিয়া বিজেপিতে চলে এসেছে। বিল্লাল মিয়া বুঝে নিয়েছিল যে